দর্শক, আজকে আমরা জানব মা বোন অথবা মহিলারা কিভাবে পবিত্র ঈদুল আজহা অর্থাৎ কোরবানি ঈদের নামাজ জামাতের সঙ্গে ঈদগাহের ময়দানে গিয়ে আদায় করবেন। প্রথমেই নিয়ত করবেন, আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে অতিরিক্ত 6 তাকবীরের সাথে ঈদুল আজহার 2 রাকাত ওয়াজিব নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। প্রথমে নিয়ত করে ইমাম সাহেবের সাথে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। অতঃপর ইমাম ও মুসল্লি সকলে সানা পাঠ করবেন।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
অতঃপর ইমাম অতিরিক্ত 3টি তাকবীর দেবেন, সাথে মুক্তাদিও এই তাকবীর দিবেন। তবে প্রথম 2 তাকবীরে ইমাম এবং মুক্তাদি উভয়ে হাত ছেড়ে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তৃতীয় তাকবীরে ইমাম এবং মুক্তাদি উভয়ে হাত বেঁধে ফেলবেন।
আল্লাহু আকবার।
অতঃপর ইমাম সাহেব সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন। মুক্তাদি চুপ করে তা শুনতে থাকবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
অতঃপর রুকু সেজদা করে দ্বিতীয় রাকাতের জন্য সকলেই দাঁড়িয়ে যাবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
ইমাম সূরা ফাতিহা ও অন্য একটি সূরা পাঠ করবেন। এখানেও মুক্তাদি চুপ করে তা শুনতে থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এখন রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দেবেন। তিনটি তাকবীরেই হাত ছেড়ে দিবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অতঃপর চতুর্থ তাকবীর দিয়ে রুকুতে যাবেন।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
অতঃপর যথারীতি রুকু, সেজদা ও শেষ বৈঠক পালন করে সালামের মাধ্যমে নামাজ শেষ করবেন। অতঃপর ইমাম সাহেব দুইটি খুতবা প্রদান করবেন। অতঃপর দুরূদ শরীফ পাঠ করে ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে দুহাত তোলে আল্লাহর দরবারে মুনাজাত করবেন। আর এভাবেই এই নামাজ সমাপ্ত হবে ইনশাআল্লাহ।